স্বামীর কালে যদি সুখ না পাওয়া যায়, স্বামীর কালকে সুখ পাওয়া যায়। আমি কেউ কাছে কোনো জিনিস নেই নেই। আমি পরের বাড়ি কাজ করে খেয়ে তেলা কুসুমটা মাথা ঘুরবার লাগছে।
মাথায় কি দিয়েছেন কি? মাথা গরম হয়ে যায় তাই না?
হ্যাঁ,
কাশিয়ানি কি এই দিক না ওই সামনে?
সামনে আর আর কি ষোলো বছর দরকার কাছে নিয়ে যাবো,
এ কি করবেন?
জাল দিবার নেই।
এই জাল দিয়ে নিয়ে যাচ্ছেন, ওর ভিতরে কি
হুম, ও যে কৃষি ফল।
কুড়োইছেন?
হুম
এও রান্না করবেন না?
হুম,
কাকা আছে বেঁচে?
আজকে কি দেবার বিয়ে করছে,
বুঝিনি।
বিয়ে করছে
ওহো, ছেলে মেয়ে নেই কি?
তিনটি ছেলে।
দেখে আপনারে?
হ্যাঁ, না না, একজন বিয়ে করে মামা মেয়ে বিয়ে করে কোন দেশে চলে গেছে, আর বড়জন তার সালমে নিয়ে বাঁচে না, বড় বড় অসুখ, আর বলে করে গেছে।
আপনারা দেখে? দেখে না?
আর একজন তা বলদা মাটি কাটছে ছাড়া কিচ্ছু চেন না, কার মধ্যে ঢুকু পরে কাম হয়ে কি
আপনি কি করে খান?
কাম হয়ে কি গ্রামে বাড়ি বাড়ি কাম করি, ঘর মুছা ওই লেখার কাজ।
কি কাজ করেন কাকি আপনি?
স্বামীর কালে যদি সুখ না পাওয়া যায়, স্বামীর কালকে সুখ পাওয়া যায়
স্বামীর কালে সুখ পাননি?
না।
কাকা তো আরেক জায়গায় বিয়ে শাদী করে বসে আছে।
হুম,
আপনারা কি বাড়ি রাখেছে নাকি বের করে দিয়েছে?
না, বিভিন্ন বাড়ি আমরা। আমার বাবা শাল মাইয়ের এক তোলা জমিও দেয়নি, সব না সব লিখে দিচ্ছে, তখন সব লিখে দিচ্ছে।
হ্যাঁ, মানে কাকা যে জায়গা তুমি সব লিখে দিয়েছে, আপনারা বাধা দেননি?
হুম, না আমাকে বাড়ি দেয়নি, আমরা কিনে রাখছি তার কিনতে। আর সে নতুন বাড়ি করছে এই দিকে
আপনারা কি ডিভোর্স দিয়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে?
না
আপনি যান তার বাড়ি?
না, আমি তার বাড়িও যাই
আপনারা তো তালাক দিননি, তাহলে আপনি যাবেন না? আপনার অধিকার আদায় করবেন না?
না। না, আমার আব্বা হলো মৌলবী ছিল। আমার আব্বা বলে গেছে আমি কোঠের বারান্দায় যাইতে পারবো না মাইয়ে নিয়ে, আমার ইজ্জত থাকবে না,
আপনার আব্বার কথা আপনি মেনে চলতেছেন, যাক ভালো,
এই মাই নিয়ে চলতেছে। আমার আব্বা কয়ে আবার বিচার করবি আল্লাহ, আল্লাহ একজন আসলো করে ওই বিচার করবি, এমনি যে ভাত পায় না, সালে কামাই খাইতেস নি, একটা শাল জমাইছি বাদাই নিয়ে, ওই যে ভাসের মাগি বাদামি এসে বাদ দেয় না বাপের, আর বাপের দেয় দেয় মারতে যায়, তো সে বিচার আল্লাহ দেখাবি নি।
অবশ্যই আছে। আচ্ছা আচ্ছা, এ তো অনেক দূরিত্বে বয়ে নিয়ে আসতেছেন, কষ্ট হয় না?
হুম, কষ্ট হলে কি করবো, জল দেওয়া লাগবে না, খাওয়া লাগবে না,
বাজার সদাই করে দেয় কি?
বাদাই যায় সদাই কি ভাই গে বাড়ি যাই, ওই যা জোঠে তাই ভাইও মারলা না। এই যে হচ্ছে বাড়ি, এই আর এই যে আমাকে মসজিদ
সামনেই বাড়ি।
হসানে বাড়ি।
আমি যদি আপনার টাকা দিয়ে নেবেন আপনি?
মানে আমার আমি কেউ কাছে কোনো জিনিস নেই নিয়েছে।
একটু কষ্ট কম হলেও তো হবে না?
হুম
বাজার করে খাওয়া যাবে না?
হুম হুম
দু চার দিন বাজার হবে? সংগ্রাম জীবন চালাতেই হবে। আমরা যারা অভাবী মানুষ, আমাদের কষ্ট আসলে আল্লাহ ছাড়া আর কেউ দেখবে না।
হুম না।
তাহলে ভালো থাকবেন আর আস্তে আস্তে চলে যান কাকি।
হ্যাঁ, আর একটু দোয়া আছে আপনার কাছে, আমার দুঃখই খবর নাই। আমি পরের বাড়ি কাজ করে খেয়ে গেলে সেই প্রতি শেষ হয়ে গেল।
এই মুহূর্তে যারা আপনারা আমাদের দেখছেন, এই কাকির একটা পত্নী আছে অনেক অসুস্থ, উনি দোয়া চাচ্ছে। আপনারা সবাই ওনার পত্নীর জন্য দোয়া করবেন।